ধর সবগুলারে ধরে বিষ্ণুবি সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিষ্ণুবি বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়া সমুদুর কণ্ঠ কে আবু মাহাজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো একটা দিছি আমার তো মুখস্থ নাই জানি না বিষ্ণু বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দেই শুভানাল আবু মাহাজুরা গেড়ে বসে বিষ্ণনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের ম আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে